হাওড়ার সালকিয়ায় হয়ে গেল অল বেঙ্গল ওপেন karate championship. হাওড়ার সালকিয়ায় বাইশে জুন দু হাজার পঁচিশে খুবই ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হলো ওপেন karate প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতা versatile Shotokan karate foundation of Bengal দ্বারা পরিচিত। এই প্রতিযোগিতা পরিচালনা করেছেন অমিত কুমার মাহাতো, ভাইস প্রেসিডেন্ট সেন্সেই ওম প্রকাশ শর্মা, সেক্রেটারি সেন্সেই মুক্তি কুমার গুপ্তা। এই প্রতিযোগিতার মুখ্য অতিথি শিহান বীর চৌহান, মুম্বাই। আরও অতিথিরা হলেন কিয়োশি সুভাষ মিত্র, সেহন শান্তনু চন্দ, শিহন বিশ্বাস দাস। একশো জন রেফারি এবং জাজেরা এই karate প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। এই প্রতিযোগিতায় তিনশো পঁচিশ জন প্রতিযোগী অংশ নিয়েছেন। karate অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল এর পক্ষ থেকে ওম প্রকাশ শর্মা বললেন, তাদের মূল লক্ষ্য karate কে আরো জনপ্রিয় করে তোলা, আত্মরক্ষার জন্য ছেলে মেয়েরা আরো বেশি করে karate চর্চা শুরু করুক। অমিত মাহাতো বললেন, এখন karate খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। অভিভাবকেরা বুঝতে পারছেন এখনকার দিনে ছেলে ও মেয়েদের শরীর চর্চা ও আত্মরক্ষার জন্য karate খুবই অপরিহার্য। তিনি জানালেন, এই প্রতিযোগিতায় তিনশো পঁচিশ জন অংশগ্রহণ করেছে, সকলের জন্য ভালো ট্রফির ব্যবস্থা আছে। তিনি সকলকে ধন্যবাদ জানান।
সুন্দর একটা বাচ্চাদের নিয়ে পুরো karate চ্যাম্পিয়নশিপ হচ্ছে, কি বলবেন?
হাওড়া ডিস্ট্রিক্ট তো আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে একটা এগিয়ে থাকা জেলার অন্যতম, কলকাতার পরেই হাওড়ার স্থান। সুতরাং একটা ভালো টুর্নামেন্ট হাওড়া জেলাতে হবে, এটাই তো স্বাভাবিক।
ইলেভেন ইয়ার আর কোনো ছেলে যদি বাকি থাকো যার এখনো নাম ডাকা হয়নি কাটার জন্য, আমার সাথে এসে দেখা করো।
এর জন্য আলাদা কিছু তো বিষয় নয়। এরা হাওড়া জেলা সবসময় এগিয়ে থাকা জেলা, আমাদের শিল্পনগরী।
ইলেভেন ইয়ার বয়েজ ওইখানে এসে দাঁড়াতে বলুন যাদের এখনো নাম ডাকা হয়নি।
তো কি বার্তা দেবেন এই আহ,
ইলেভেন ইয়ার বয়েজ,
বার্তা দেবো এটা যে আমরা যারা karate করি তারা যেভাবে আমাদের karate খেলাটা, যেভাবে আমাদের karate do do association of বেঙ্গলের মাননীয় সভাপতি হানসি প্রেমজিৎ সেন এবং সাধারণ সম্পাদক হানসি জয়দেব মণ্ডল যেভাবে এটাকে নিয়ে সর্বক্ষণ এটাকে নিয়ে সারাক্ষণে তাদের চিন্তা যে কিভাবে karate টাকে আমরা এগোতে পারি, এবং সেইটা একটা দিশা এসছে, আমরা দিশা দেখাতে পেরেছি।
eleven year boys যাদের এখনো নাম ডাকা হয়নি কাটার জন্য এখানে আসো।
সেই দিশাতেই আজকে বাচ্চারা karate মুখী হয়েছে।
কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে তো? ওই সাইডে ইলেভেন ইয়ার থাকবে এখানে।
এবং আপনারা জানলে অবাক হবেন, ফুটবল এবং cricket এর সাথে একই মঞ্চে কিন্তু karate এখন চলছে।
Ten year boys back, ten year boys go back, ten year boys go back.
যে হাওড়ায় যে একটা এত সুন্দর karate চ্যাম্পিয়নশিপ হচ্ছে, কি বলবে আজকে বাচ্চাদের মধ্যে কতটা ইয়ে দেখতে পাচ্ছ?
হ্যাঁ স্যার, দেখুন, বাচ্চারা ভালো করছে আর বাচ্চারা অনেক গ্যাদারিং আছে, ঠিক আছে। আমরা জাস্ট এটা চাই কি বাচ্চারা কিভাবে স্মুথলি গেম খেলে, বাচ্চারা কিভাবে নিজের বাবা মা নিজের আত্মরক্ষা করতে পারে, বাবা মা যদি রাস্তায় যায় তাহলে ওদের আত্মরক্ষা কীভাবে করতে পারে, যা ওনার সঙ্গে যদি কেউ যাচ্ছে তাহলে কিভাবে ওনাকে লাইক লাইক সেফলি বাড়িতে পুজো দিতে পারে, এরা আমরা বেশি ফোকাস করি। তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন অতগুলো গ্যাদারিং আছে এখানে। এটা এর জন্য আছে কি আমরা বাচ্চাদেরকে প্রমোট করছি। দেখুন, যদি বাচ্চা যে জিনিস মধ্যে ভালো করছে, ওকে যদি ভালো করে আর একটু উপরের দিকে তুলতে পারি, তাহলে বাচ্চারা মোটিভেট হয়। আমরা এর জন্য এখানে দাঁড়িয়ে আছি কি আমরা চাই karate আর এগোক, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে karate আর এগোক। সেই জন্য আমরা যত কাজ করতে পারবো আমরা কাজ করব।
তোমার পুরো নাম আর ডেজিগনেশন।
হ্যাঁ, আমার ওম প্রকাশ শর্মা নাম আছে।
আমার নাম আর ডেজিগনেশন।
আমি এই অ্যাসোসিয়েশনে ভাইস প্রেসিডেন্ট, আমি থার্ড ড্যান ব্ল্যাক বেল্ট। আর আমরা যুক্ত আছি karate association of Bengal CAB থেকে, যে আমাদেরকে অনেক ভালো অপরচুনিটি করে দিচ্ছে। আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছি ওই আমাদের অ্যাসোসিয়েশন হেডে।
डिस्ट्रिक्ट का जो इतना अच्छा टूर्नामेंट हुआ, बच्चों में जो देखा जा रहा है वो बहुत अच्छा लोग karate को पसंद कर रहे हैं, क्या बोलना चाहते हैं?
आ, सबसे पहले मैं वेस्ट बंगाल को thank you so much बोलना चाहूँगा कि मुझे यहाँ पर इनवाइट किया और मैं मुंबई से आया हूँ। यहाँ पर जो मैं यहाँ पर आके जो कंपटीशन का मैं व्यू देख रहा हूँ तो बहुत ही काफ़ी अच्छा व्यू है और बच्चे बहुत ही उत्साहित हैं, काफ़ी अच्छा परफॉर्मेंस कर रहे हैं और वेल मैनेज, काफ़ी अच्छा वेल मैनेज भी अच्छा किया है, तो सभी खुश हैं।
देखा जाए फीमेल मेल दोनों एक साथ ही मैंने बहुत अच्छा एक परफॉर्मेंस दे रहा है, इसके लिए क्या बोलना?
देखिए, दोनों कैटेगरी अलग अलग है, हर कैटेगरी अपने में सर्वश्रेष्ठ का परफॉर्मेंस कर रही है। वहाँ फीमेल में भी बहुत सारा एनर्जी है, काफ़ी अच्छे एनर्जी के साथ में परफॉर्मेंस कर रहे हैं, सेम मेल भी यहाँ पर कर रहे हैं, तो सब खुश हैं, अच्छा है। Yes sir, thank.
তো কি কি প্রোগ্রাম থাকছে চ্যাম্পিয়নশিপ?
আমি অমিত মাহাতো, ভিএসসি ভিএসকে বেঙ্গলের প্রেসিডেন্ট। এই চ্যাম্পিয়নশিপে আমরা করার একটাই মোটিভ, প্রমোশন অফ karate. আর এই karate কে একটু উপর লেভেলে নিয়ে তুলতে জন্যে আমরা কি করেছি, এই টুর্নামেন্টে বাচ্চাদের আইডি কার্ডে সব কিছু ডিটেল দিয়েছি। আইডি কার্ডে দেখলেই কোন তাতামিতে হবে ওরা সবই বুঝতে পারবে। ওদের নাম আছে, প্রিন্টেড নাম আছে, ফটো আছে। একটু আলাদা আমরা করতে করেছি, কারণ আমরা এইটা karate কে প্রমোট করতে চাইছি একটা আলাদা লেভেলে, আর karate কে একটু উঁচু উঁচু নিয়ে যেতে চাইছি।
কতজন স্টুডেন্ট আজকে পার্টিসিপেট করেছে?
আজকে এই টুর্নামেন্টে তিনশো পঁচিশ জন পুরো স্টুডেন্ট পার্টিসিপেট করেছে। আর আমরা সবাই স্টুডেন্টদেরকে একটা ভালো প্রাইজ দিচ্ছি। আপনি দেখতে পারবেন ট্রফিগুলো। আর বাচ্চাদেরকে খাওয়া দাওয়ার আর গার্জিয়ানদের বসার বসা ম্যানেজমেন্টগুলো একদম এ ওয়ান আমরা রেখেছি। আমরা আমাদের একটাই মোটিভ, karate কে উপরে নিয়ে যাবে।
আজকে চ্যাম্পিয়নশিপে যারা যদি জেতে তারা কি চান্স পাবে?
আজকে যারা চ্যাম্পিয়নশিপ পাচ্ছে, এই খেলছে, এটা ওপেন চ্যাম্পিয়নশিপ, এইটা খেলে ওরা এক্সপিরিয়েন্স গেইন করতে পারবে।
আহ, কতজন বয়েজ এবং কতজন গার্লস থাকছে?
এখানে আমাদের এই টুর্নামেন্টে বিলো ফাইভ থেকে আমাদের এইটিন প্লাস পর্যন্ত এজের ক্যাটাগরির ছেলে বা মেয়ে সবাই খেলছে।
আয়ান কৌশল, আয়ান কৌশল।